আসসালামু আলাইকুম, আমি এখন আছি হাতিরঝিল ব্রিজে। রাজবাড়ী জেলার খুবই নান্দনিক এবং সুন্দর জায়গা এই Hatirjheel ব্রিজ। কালুখালী চন্দ্রা নদীর উপরে এই হাতিরঝিল ব্রিজ নির্মিত। রাজবাড়ী জেলার খুবই সুন্দর একটি জায়গা এই হাতিরঝিল ব্রিজ। দেখেন ব্রিজটা দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর এই ব্রিজ, হাতিরঝিল ব্রিজ। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। রাজবাড়ী জেলার খুবই সুন্দর এবং চমৎকার একটা জায়গা হচ্ছে এই হাতিরঝিল ব্রিজ। দেখেন খুবই সুন্দর। প্রতিদিন বিকালে এখানে কিন্তু হাজার হাজার লোকের কিন্তু সমাগম হয়। তার কিছুটা অংশ আপনারা দেখতে পাচ্ছেন। যে।